সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের রান্না করে দেখাবো মাছ দিয়ে লাউ। মাছ দিয়ে লাউ এভাবে রান্না করলে খেতে অনেক বেশি মজা হয়। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আজকে আমি আইড় মাছ দিয়ে লাউ রান্না করে দেখাবো। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই আইড় মাছ দিয়ে লাউ রান্নার প্রস্তুত প্রণালী। রান্নার জন্য চুলায় একটি প্যানে নিয়ে নিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ রেগুলার খাবার তেল। দিয়ে দিচ্ছি হাফ কাপ থেকে একটু বেশি পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ কেটে ব্যবহার করছি ঝালের জন্য। আপনি ঝাল কম পছন্দ করলে মরিচের পরিমাণটা কমিয়ে দিতে পারবেন। পেঁয়াজ আর মরিচটাকে সামান্য একটু ভেজে নিব। পেঁয়াজ আর মরিচটা সামান্য একটু ভাজা হলে দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার আদা রসুনটাকে কষিয়ে নিব, আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আদা রসুনটা খুব ভালো করে কষিয়ে দিয়ে দিব গুঁড়া মশলা। প্রথমে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ। ঝালটা কতটুকু খাবেন তার উপর নির্ভর করে মরিচটা কম বেশি করে নিতে পারবেন। কয়েক সেকেন্ডের মতো হলুদ আর মরিচটা একটু নেড়ে মিশিয়ে দিয়ে দিব সামান্য একটু পানি। এতে তরকারির কালারটা অনেক সুন্দর আসবে। তবে খেয়াল রাখবেন যাতে গুঁড়া মশলা পুড়ে না যায়। পানিটা নেড়ে মিশিয়ে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, দিয়ে দিব লবণ। লবণটা মাছে যতটুকু প্রয়োজন ততটুকু দিব, আর লাউয়েরটা পরে ব্যবহার করব। আবারও খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। মশলাটা খুব ভালো করে কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার পানিটা শুকিয়ে তেলটা ভেসে আসার আগ পর্যন্ত মশলাটা কষিয়ে নিব। মশলাটা খুব ভালো করে কষিয়ে আমি এখানে মাছগুলো দিয়ে দিব। আজকে রান্নার জন্য আমি 4 টুকরা আইড় মাছ খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আইড় মাছ বা বোয়াল মাছ দিয়ে এভাবে lau ranna করলে কিন্তু অনেক মজা হয়। মাছটা একটু নেড়ে মিশে চুলা আঁচটা মাঝারি করে ঢেকে দিব 2 থেকে 3 মিনিটের জন্য। ফিরে এলাম 3 মিনিট পরে। এর মাঝে কিন্তু দু একবার নেড়ে দিতে হবে যাতে কোনোভাবেই নিচে পুড়ে না যায়। এবার খুব আলতোভাবে মাছের টুকরোগুলোকে আমি উল্টে দিব। উল্টে পাল্টে মাছের টুকরোগুলোকে আমি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নিব। মাছের টুকরোগুলো খুব ভালো করে কষিয়ে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। আমি খুব ভালো করে রান্না করে নেব, এতে মাছের কাঁচা গন্ধ আসবে না। খুব ভালো করে নেড়ে মিশিয়ে চুলার আঁচটা মাঝারি করে আবারও ঢেকে দিব 5 থেকে 6 মিনিটের জন্য। ফিরে এলাম 6 মিনিট পরে। আবারও মাছগুলোকে আমি খুব আলতোভাবে নেড়ে উল্টে পাল্টে টোটাল 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার মাছের টুকরোগুলো উঠিয়ে নিব। ঝোলটা যতটুকু সম্ভব রেখে শুধু মাছের টুকরোগুলো উঠাবো। এবার এই ঝোলের মাঝে আমি লাউ দিয়ে দিব। আজকে আমি মাঝারি সাইজের একটা লাউ ঠিক এভাবে কেটে নিয়েছি। লাউটা খুব ভালো করে খোসাটা ফেলে ধুয়ে তারপর কেটে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন লাউগুলো আমি কিভাবে কেটেছি।
এবার এই ঝোলের মাঝে লাউটাকে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। চুলা আঁচটা মাঝারি রেখে আমি ঢেকে দিব 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পরে। এর মাঝে আমি কয়েকবার নেড়ে দিয়েছিলাম যাতে নিচে লেগে না যায়। লাউ থেকে অনেকখানি পানি বের হবে। লাউটাকে আমি প্রায় 7 থেকে 8 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার তরকারির জন্য ঝোল দিয়ে দিব। আমি এখানে 3 কাপ পানি দিলাম। আপনি কতটুকু ঝোল রাখবেন তার উপর নির্ভর করে পানিটা কম বেশি করে নিতে পারবেন। তবে অনেক বেশি ঝোল রাখলে কিন্তু খেতে ভালো লাগবে না। খুব ভালো করে নেড়ে মিশিয়ে চুলা আঁচটা মাঝারি থাকবে। আমি ঢেকে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। ফিরে এলাম 20 মিনিট পরে। এর মাঝে কিন্তু আমি কয়েকবার নেড়ে দিয়েছিলাম। আবারও খুব ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিব। লাউয়ের জন্য আমি যতটুকু লবণ প্রয়োজন এই পর্যায়ে দিয়ে দিব। মাছ কষানোর সময় কিন্তু মাছের লবণটুকু দিয়ে দিয়েছিলাম। এই পর্যায়ে উঠিয়ে রাখা কষানো মাছের টুকরাগুলো দিয়ে দিব। খুব সাবধানে এই কাজটা করতে হবে যাতে মাছের টুকরাগুলো ভেঙে না যায়। এবার খুব সাবধানে মাছের টুকরাগুলো ছড়িয়ে দিলাম। চুলা আঁচটা মাঝারি থাকবে। আবারও আমি ঢেকে দিব 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পরে। লাউ থেকেও কিছুটা পানি বের হয়েছে আর লাউটা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে লবণটা একটু চেক করে নেবেন লবণ ঠিক আছে কিনা। আমি 4-5টা আস্ত কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আবার আমি ঢেকে দিব মিনিট খানেকের জন্য ধনেপাতা আর কাঁচামরিচের ফ্লেভারটা তরকারিতে আসার জন্য। ফিরে এলাম মিনিট খানেক পরে। মাশাআল্লাহ আমার রান্নাটা একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। এখন যে ঝোলটুকু আছে এটা নামানোর পর অনেকখানি কমে যাবে আর লাউটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে পরিবেশন করুন। খুবই মজার আইড় মাছ দিয়ে লাউ তরকারি। অবশ্যই বাসায় রান্না করবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।